হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি তোমার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। জুলাই মাসের আজ হচ্ছে 31 তারিখ আর আজ বুধবার। সোনাবাবাদের আজ স্কুলটা বন্ধ আছে, কারণ মাসের শেষ দিন ওদের স্কুল বন্ধ থাকে, তার জন্য আজকে সকালে তাড়াটা একটু কম। তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, তো তোমাদের দাদাভাই যেহেতু যাবে তার জন্য একটু তাড়াটা আছে। আর আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। আমি ঘুম থেকে উঠেছি সকাল 5:30টার দিকে, তবে 5:30টার দিকে ভিডিও বানানো আমি শুরু করিনি আজ। আমি এখন বাজে সকাল 6:30, তো 6:30টার থেকে আমি তোমাদের সঙ্গে ভিডিও বানানো শেয়ার করলাম। আর লঙ্কা চারাগুলো দেখতে পাচ্ছ, এগুলো না অনেক হয়েছিল, আর আমি সাইড দিয়ে লাগিয়েওছিলাম, যেহেতু ওই বৃষ্টির জল পেয়েছে সম্পূর্ণ গাছগুলো মারা গেছে। আর এই শালিক পাখিগুলো প্রতিদিন আসে, আর আমি প্রতিদিনই খাবার দিই এদেরকে। চারজন ছিল কিন্তু একজন ওই কলপাড়ের দিকে গেল, খাওয়া দাওয়ার পর হয়তো মুখ ধুতে গেল। আর এইদিকে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার ওই 12টা 12:30 নাগাদ। এদিকে দেখতে পাচ্ছ ওই গোছাতে গিয়ে অ্যালবামটা পেলাম আর ছবিগুলো সমস্ত দেখলাম। তো যাই হোক, ভালো লাগলো, পুরোনো দিনের ছবিগুলো অনেক দিন হয়ে গেছে। আর এইদিকে মার শাড়িটা ভাজতে মেলতে পারলো না, আমি আবার মেলতে চলে আসলাম। তো মার শাড়ি দিয়ে না কেমন একটা অদ্ভুত মামা গন্ধ আছে, তো তোমাদের কাদের এরকম হয়? তো আমি তো গন্ধটা শুকছিলাম, আমার ভীষণ ভালো লাগে মামা মানে একটা সেন্ট। তো আমি বলিও মাকে, তোমার গা দিয়ে না একটা মামা গন্ধ। তো যাই হোক, চলো আমি সমস্ত কিছু মেলে দিই। আর আমি রাতেই না কী করেছি, ফ্রিজটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ডিপ ফ্রিজে অনেক বরফ জমে গেছে। কারণ এখন যদি ঠিক না করা হয়, মানে যদি পরিষ্কার না করা হয় তাহলে নষ্ট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আমি ঘরটাও মুছবো, তার জন্য বালতিতে জল নিয়ে এসে আর ওই বরফের যে চাপাটা ছিল তো বালতির মধ্যে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক বরফ মানে ঢিপ হয়ে গেছিলো, ডিপ ফ্রিজে কোনো কিছু ঢোকা রাখতেও পারছিলাম না। তো আমি তো রাতেই বন্ধ করেছিলাম, আর এখন বাজে ওই 1টা 1:30টার মতো বেজে গেছে। কিন্তু আমি এখন ফ্রিজটা পরিষ্কার করব, তারপরে ঘরটা মুছে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তোমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছিল যখন আমি ফ্রিজ পরিষ্কার করছিলাম তখন। তো আবার সন্ধ্যার দিকে কথা হচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই মোমো নিয়ে আসছে আজকে। তো চলো, এটা ভেজ মোমো, দারুণ ছিল কিন্তু খেতে। আমি আর সোনা বাবাই খাবো। আর এখানে যে ঝাল চাটনিটা দিয়েছে, তো এই পাশ থেকে আমি খাবো, আর সোনা বাবার জন্য যেটা সস দেওয়া আছে তো সেটা রেখে দেবো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর ভাতটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছি, তো তারপরে আমি খেলাম। আর তোমাদের দাদাভাই বাজারে এনেছে, তো বাজারটা ব্যাগ থেকে নামালাম, তবে ফ্রিজে ঢুকাতে হবে, তো ঢুকাবো। তো চলো আমি এদিকে মিষ্টি কুমড়ো রাতে যেসব রান্না করবো সেসব সবজি আমি বানিয়ে নিলাম এখন। মাম্মাম সোনা এইমাত্র ঘুমালো, আমি আবার রান্নাঘরে চলে আসলাম। তখন তো সবজি এনেছে, আমি তোমাদের দেখালাম। এবার সমস্ত সবজিগুলো আমি ক্রি প্লাস্টিকে রেখে দিলাম। তবে কি বলো তো বন্ধুরা, ওই কাপড়ের যে ব্যাগগুলো হয়, জামা কাপড় যে মানে আমরা যে আনি, ওই সব ব্যাগে রাখলে সবজিগুলো বেশি ভালো থাকে। তো আমার কাছে না মানে বড় সাইজের সেরকম নেই, আর যাও আছে একদম ছোটো ছোটো, ওগুলোতে হবে না।
এদিকে সবজিগুলো সমস্ত উঠিয়ে ফ্রিজে রেখে আমি আবার বোতলে জল ভরে তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিলাম। আর মা সোনা বাবা না দিদুন বাড়ি খেয়েছিল, তো ওর জন্য যেহেতু আমি ওই আলু ভেজেছিলাম, তো কেমন হয় না যে আশা করে ভাজার পরে যদি না খাওয়ানো যায় তো মনটা কেমন খচখচ করে। তো আমি আবার খাওয়ার সময় সোনা বাবাকে ডেকে আবার আমার সঙ্গে দু একবার মুখে দেওয়ালাম। তো যাই হোক, ও খেলো না, দুবার খেলো, তো এইটাই অনেকটা শান্তি পেলাম যে একটা জিনিস আশা করে বানালে সে যদি না খায় ভীষণ খারাপ লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত রান্নাঘরে তালা দেওয়া, আর ওই পাশে জামা কাপড় ছিল তো সেগুলোকে উঠিয়ে, কারণ বাইরের আকাশের অবস্থা খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। আর এদিকে আমি আবার স্নান করে চলে আসলাম। এত গরম লাগছিলো, গরমে পাগল পাগল লাগছিলো, তো তার জন্য স্নানটা করতে হলো আমাকে। আর এই নাইট ক্রিমটা আমি কিনেছি মনে হয় ওই 3-4 মাস হয়ে গেল, এতদিনে শেষ হওয়ার কথা, কিন্তু আমার একটাও শেষ হয়নি, এখনও অনেকটাই আছে। তো কোনো কোনো দিন সময় হয় দিই, কোনো কোনো দিন দিতে পারি না।
তো বন্ধুরা, বাইরে গুরুম গারুম আওয়াজ শুরু হয়ে গেছে। আমি এইমাত্র স্নান করলাম, এত গরম লাগছিল, মানে খাওয়া দাওয়ার পর আর ভালো লাগছিল না, তো স্নান টান করে এই যে চুলে বেনুনি করলাম। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার কিন্তু অবশ্যই করো। গুড নাইট, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে।
তো বন্ধুরা, বাজে এখন 11:13, বাইরে মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে আর কারেন্টটাও চলে গেছে। এই হারিকেনটা ধরানো হলো। ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দারুণ লাগছে কিন্তু।